আমাদের ঠিকানা পানাইল বাজার, আলফাডাঙ্গা, ফরিদপুর। দেখতে পাচ্ছেন এখানে শুধু আমরা একবার হপারে সরিষা দিচ্ছি, পরবর্তীতে অটো কনভেয়ার ঘুরে ঘুরে খোলটা তুলে দিচ্ছে। এই সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মেসার্স খন্দকার ট্রেডার্সের পক্ষ থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একটি পাঁচ ফুটি অটো কনভেয়ার সিস্টেম আধুনিক সরিষার তেলের মেশিন। এই মেশিনটি দেখতে পাচ্ছেন পরিষ্কার স্বচ্ছ তেল পড়ছে। ভিউয়ার্স, আপনারা এই মেশিনটি ক্রয় করে ব্যবসা করতে পারবেন। এখানে যে মেশিনটি চালানো হচ্ছে এটা পনেরো গোড়া ফোর ফোরটি মোটর দিয়ে চালাইতে হবে। ভিউয়ার্স, এই মেশিনে তেল অতিরিক্ত ঝাঁঝালো হয় এবং পরিষ্কার হয়, তাই মেশিনটি ক্রয় করতে আজই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করে যোগাযোগ করুন। আমাদের আমাদের ঠিকানা পানাইল বাজার, আলফাডাঙ্গা, ফরিদপুর। দেখতে পাচ্ছেন এখানে শুধু আমরা একবার হপারে সরিষা দিচ্ছি, পরবর্তীতে অটো কনভেয়ার ঘুরে ঘুরে খোলটা তুলে দিচ্ছে। এই অটো কনভেয়ার ঘোরাইতে অতিরিক্ত কোনো মোটরের ঝামেলা নেই। ভিউয়ার্স, এই মেশিনটি বাংলাদেশের সর্বপ্রথম আমরাই উৎপাদনকারী কোম্পানি মেসার্স খন্দকার ট্রেডার্স। বর্তমান বাজারে অনেক অসাধু ব্যবসায়ী আছে যারা এই মেশিনটি নকল করে বাংলাদেশে বিক্রির চেষ্টা করছে। ভিউয়ার্স, তাই নকল থেকে সাবধান, সঠিক মেশিনটি ক্রয় করতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।